দেখেন জিগজিগ থ্রি পিস, পাকিস্তানি অরিজিনাল জিগজিগ থ্রি পিসের মধ্যে থাকবে। দেখেন ফোরে বিটসি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ভাইজান?
পুরোটা।
ওরে ভাই, হুম হুম
এগুলো হচ্ছে ঈদ কালেকশন দেখেন। ওরে বাপ রে বাপ, কত সুন্দর এবং এক্সট্রা লেজার লাগানো আছে। এই দেখেন, দেখছেন ভাই, মালের শেষ নাই, মালের শেষ নাই, মালের শেষ নাই। কার কত পিস দরকার ভাই, কার কত পিস দরকার ভাই? কাপড়ের শোরুমে ভাই কাপড়ের গোডাউন চলে আসছে ভাই, কাপড়ের গোডাউন, লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ সালোয়ার। এই দেখেন ভাই, কাপড় হিসেবে কাটিং চলে চলে আসতেছে, কাপড় ডিজাইন এভাবে তৈরি হচ্ছে। দেখেন এটা ব্যাক সাইড, একটা থাকবে ফ্রন্ট সাইড, একটা থাকবে আরো সাইড।
আচ্ছা আচ্ছা,
কাপড়ের ভাই এটা সমুদ্র ভাই, কাপড়ের সমুদ্র। এই দেখেন এখানে একটা একটা মডেল, এই দেখেন কাপড় ডিজাইনের দিক দিয়ে এগুলো তৈরি হয়ে এখানে স্টকে রাখা আছে ভাই। এটা আমাদের আরেকটা গোডাউন, তার মধ্যে শুধুমাত্র ঈদ কালেকশনের পার্টি থ্রি পিস ভাই। তাই পার্টি থ্রি পিসে কি দরকার সবকিছু এখানে পেয়ে যাবেন ভাই।
পার্টি জিনিস ভাই। ও ওরে ভাই, আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন,
ভাই মাটির নিচে বলেন, মাটির উপর বলেন, খালি কাপড়ের কাপড় ভাই। এক একটা ডিজাইন লক্ষ লক্ষ পিস তৈরি হচ্ছে ভাই। কার কত পিস দরকার, কার কত পিস দরকার, চার পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস। দেখেন ভাইজান, শুধুমাত্র বিটস নাই, দেখেন কেউ যদি এমব্রয়ডারি চাইবে এমব্রয়ডারি দিয়ে দিব ভাইজান। দেখেন এমব্রয়ডারি চাই, হ্যাঁ এমব্রয়ডারি আছে ভাইজান, সুতি আছে, জর্জেট আছে, কটন আছে, সব কিছু এখানে আছে।
এমব্রয়ডারি সব আছে ভাই,
সব স্লিভে থ্রি পিসের সালোয়ার কাটিং হচ্ছে ভাইজান, দেখছেন ভাই? কাপড়টা সম্পূর্ণ নিজস্ব তৈরি করা।
সম্পূর্ণ আপনারা তো তৈরি করেন। হ্যাঁ ভাই,
দেখেন পাকিস্তানি থ্রি পিস কি পরিমাণ তৈরি হয়ে এখানে হয়েছে দেখেন ভাইজান। কালেকশনের শেষ থাকবে না ভাই। আপনি এর কালেকশন যদি বলেন, এই দেখেন ভাই কালেকশন দেখছেন, একে বলা হয়েছে এখন বর্তমানে বাজারের সবচেয়ে হিট কালেকশন।
হুম
দেখেন একদম ফুল হিট কালেকশন থাকবে ভাই, আর খুবই গর্জিয়াস জামাইগুলো ভাইজান।
মাশাআল্লাহ। হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাইজান, দেখছেন সবচেয়ে হিট কালেকশন থাকবে এগুলো ভাই।
হ্যাঁ
কিন্তু ঈদ বাজারে এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন, হিট কালেকশন সব সব হিট কালেকশন হবে।
এগুলো কি কোর্সের ঈদ কালেকশন এগুলো? হ্যাঁ চোখ একদম এদিকে হলাম ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ভাইজান, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এগুলো। মার্শালের মধ্যে নতুন একটা কালেকশন আসছে, খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা থাকবে ভাইজান।
হুম
দেখেন ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা, অনেক গর্জিয়াস কাজ থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস কাজ দরকার। এই দেখেন, এই যে ভাইজান দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালার, সবচেয়ে হিট একটা কালার ভাই।
ওরে ভাই, হুম
দেখেন চমৎকার একদম লেটেস্ট কালেকশন ভাই। দেখেন যত মোটা হোক ভাই, ওখানটা থেকে বসলে ইনশাআল্লাহ ভাই কাপড় শর্ট পড়বে।
যত স্বাস্থ্য হয়ে দেখে থাকবে সবার হবে এগুলো। হুম
আজকে বাজারে সবচেয়ে হিট কালেকশন দেখেন, র কাপড়ের মধ্যে থাকবে এটা, ফুল অর্গানিক কাপড়ের মধ্যে থাকবে এগুলো।
হুম দেখেন ওরে ভাই,
দেখেন
ওরে ভাই, হুম
ভাই রে ভাই, শুধু সুন্দর না, অনেক সুন্দর কালেকশন ভাই। দেখেন ফুল ঈদ কালেকশন ভাই এগুলো দেখেন, এগুলো ঈদ কালেকশন একটা বডি থাকবে, ফুল গলাতে লেস দিয়ে থ্রি পিস ভাই। এই দেখেন,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন ফুল বডি থাকবে ভাই, ফুলটি থাকবে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই রিজনেবল।
হুম
এই ড্রেসের প্রাইস হবে আপনার পনেরোশো থেকে নিয়ে সতেরোশো টাকার মধ্যে থাকবে এই ড্রেসগুলোর প্রাইস।
হুম
সুন্দর আগানোর কাছে দেখাচ্ছে, ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে থাকবে, ঈদ কালেকশন যাকে বলা হয়েছে, ক্যাটালগের থ্রি পিস ভাই।
ওরে ভাই,
বডিটাকে দেখেন কত সুন্দর, এই দেখেন ফুললি কটন ফেব্রিক্সের উপরে আপনার পুরো জামাতে থাকবে আপনার সেই বইয়ের মধ্যে আপনার ছয় পেয়ে যাচ্ছে, একটা বইয়ের মধ্যে ছয়।
হুম ওরে ভাই দেখেন।
সবচেয়ে গর্জিয়াস এগুলো ভাই, সবচেয়ে গর্জিয়াস, খুবই সুন্দর থাকবে।
হুম
এই দেখেন ভাই ফ্রন্ট সাইডটা ফুললি কটনের উপর ভাই, ফুল অল ওভার কাজ করা জামা।
হুম ভাই এই দেখেন, ও ঈদ কালেকশন, ঈদ ধামাকা ভাই।
এই দেখেন ভাই, দেখেন ঈদ কালেকশনে কি দেখবেন ভাই, ঈদ কালেকশন শেষ নেই, আপনি খালি স্যাম্পল দেখাচ্ছি
আচ্ছা ওরে ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক লাভার। হ্যাঁ ভাই, ও হুম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
একদম ভাই ব্ল্যাক লাভার যারা আছে তাদের ড্রেস দেখলে পছন্দ হবে ভাই। দেখেন ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাইজান কালেকশন তো নতুন কালেকশন নাকি ভাই?
ভাই অনেক কালেকশন এসেছে, অনেক অভাব নেই কালেকশনে ভাইজান। ঈদ কালেকশন সব সব ঈদ কালেকশন হবে ভাইজান, সব পার্টি ড্রেস বলেন আর রেগুলার ড্রেস বলেন সবকিছু পাবেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে ভাইজান।
এগুলো কি কোর্সের ঈদ কালেকশন এগুলো? হ্যাঁ একবার পার্টি ড্রেস নাকি এগুলো? আচ্ছা এদিকে তো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই প্রচুর প্রচুর কালেকশন আসছে ভাইজান, প্রতিদিন সেল হচ্ছে, প্রতিদিন নতুন নতুন মাল আসছে ভাইজান।
তা একটা খালি হয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন দর্শক, একদম এদিকে হলাম ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ভাইজান, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এগুলো ভাইজান।
আর এদিকে হলো শাড়ি লেহেঙ্গা।
সবকিছু পাবেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে এক ছাদের নিচে ইনশাআল্লাহ সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা হুম সব পাবেন হ্যাঁ ভাই?
শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইজান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন।
হুম আচ্ছা
সরকারি বলেছি ভাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন, আর ইসলামপুরের আমাদের শোরুমের নাম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার ভাইজান।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
দেখা যাচ্ছে ভাই মার্শালের মধ্যে নতুন একটা কালেকশন আসছে, খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা থাকবে ভাইজান।
হুম
দেখেন ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা, অনেক গর্জিয়াস কাজ থাকবে হ্যাঁ।
হ্যাঁ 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 গলা এবং প্যানেল পুরো অল ওভার কাজ করা আছে ভাইজান। দেখেন
আচ্ছা কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
কালার হবে ভাই চারটা করে কালার হবে ভাই। এই দেখেন চারটার কালার খুবই সুন্দর হবে। এই দেখেন খুবই লাইট ডিপ এখানে কন্ট্রাস্ট করা আছে ভাইজান।
হুম
আর এর ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
হুম
আমি ওড়না দেখা দিচ্ছি এখানে, ওড়নাটা আপনার চারো পাশে আপনার কাট করা থাকবে এবং খুবই গর্জিয়াস একটা ওড়না থাকবে।
আচ্ছা অন্য দেখাই দেবেন। হুম
দেখেন নামাজি ওড়নাকে বলে, নামাজি ওড়না।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারেন ভাইজান ইনশাআল্লাহ তাআলা।
চার পিস ব্যবসা করতে পারবে ভাই?
শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইজান।
আচ্ছা
তার সাথে সাথে আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাবো, আরো আরো এক্সক্লুসিভ এবং আরো গর্জিয়াস কিছু থাকবে। সে হচ্ছে মধ্যে আজকে বাজারে সবচেয়ে হিট কালেকশন।
হুম
দেখেন জেলবেরি, দেখেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এরকম কালেকশন পুরো ইসলামপুর ইসলামপুরের মধ্যে কেউ আপনি দিতে পারবেন না এত রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম আই আচ্ছা দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই দেখেন ফুল র কাপড়ের মধ্যে থাকবে, এটা ফুল অর্গানিক কাপড়ের মধ্যে থাকবে এগুলো। দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো বডির হলো আপনার সুতি ডিজিটাল প্রিন্ট করা, আর নিচে প্যানেল থাকবে ফুললি একদম চিকেন কারি কাজ করা।
হুম
দেখেন ব্যাক সাইডে একদম কটনের উপরে দেখেন।
আচ্ছা হুম ওকে মাশাআল্লাহ।
আর ভাই ওনাটা ভাই মাশাআল্লাহ, ওনা থাকবে পুরো প্রপারলি পাঁচ হাত নামাজি ওড়না, আর পাশে থাকবে কাটওয়ার্ক কাজ করা থাকবে ভাইজান।
হুম আচ্ছা
যে কোনো লোক দেখলে পছন্দ করতেই হবে ভাই, এগুলা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করতে হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
পছন্দ করবে এগুলো হ্যাঁ ভাই? এসব ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
ঈদকে কেন্দ্র করে যা এখন দেখাবো সব ঈদ কেন্দ্র করে, সব ঈদ কালেকশন এগুলো থাকবে ভাই।
হুম হুম আচ্ছা
এগুলোর মধ্যে ভাই চারটা করে কালার থাকবে ভাই, শুধুমাত্র চার পিস নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন ভাইজান।
হুম
এই দেখেন চারটা কালার লাইট সেটিং মধ্যে থাকবে, এগুলো ইংলিশ কালারের মধ্যে ভাইজান, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ কালার থাকবে ভাই।
হুম হুম আচ্ছা
শুধু এই ডিজাইনের মধ্যে আমি আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরেকটা সেম মডেলের মধ্যে থাকবে, সেম নাম কিন্তু প্লাস এটা কাপড়টা আরো ডিফারেন্ট থাকবে।
হুম
এটা কাপড় থাকবে ভাই একদম মালাই কটনের উপরে, আর ড্রেসটা হচ্ছে খুবই গর্জিয়াস থাকবে ভাই, একটু লক্ষ্য করে দেখতে হবে গলার কাজটা এবং নিচের কাজটা আরো বেশি গর্জিয়াস।
হুম হুম হুম
দেখেন ফুললি গর্জিয়াস কিন্তু ভাই কাপড়টা কিন্তু এটা খুবই মকমল টাইপের কাপড়, এটা কিন্তু কাপড় হলো ফুললি কটন থাকবে ভাই।
হুম হুম
দেখেন কাপড় ফুললি কটন থাকবে, আর কাজের নিখুঁততা বলা বাইরে, যে কেউ আসবে একবার আসবে না দেখলে বুঝতে পারবে না যে কাপড় কি কাপড় এগুলা।
মাশাআল্লাহ। হুম
আর এটা ওনাটা ভাই মাশাআল্লাহ, এটা ওনাটা ভাই খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস থাকবে এটা, মানে একটা একটার মধ্যে আপনি মনে করেন চার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা হুম অনেক গর্জিয়াস থাকবে। ও একের ভিতর চার হ্যাঁ দেখেন অন্যটা দেখেন।
জি দেখেন দেখতে পাচ্ছেন ওনাটা খুবই সুন্দর এবং ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে, মাঝখান দিয়ে আপনার ফুললি এমব্রয়ডারি কাজ করা, আর দোনো পাশে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ভাইজান।
হুম মাশাআল্লাহ।
খুবই সুন্দর কালার থাকবে ভাই, এগুলো কালার থাকবে চারটে করে কালার ভাইজান, শুধুমাত্র চারটে করে কালার থাকবে ভাই।
চারটা করে হ্যাঁ ভাই?
এখন ইন্ডিয়ার পাকিস্তান যাওয়া লাগবে না, বাংলাদেশের বাংলাদেশের মধ্যে ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম সব পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই সবকিছু পেয়ে যাবেন। আমি এই টাইপের আপনাকে আরো অনেক কালেকশন দেখাতে পারবো, কালেকশনের শেষ নেই ভাই।
ওকে তারপরে
এই একটা একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে, আরো আরো মানে আরো গর্জিয়াস, আরো এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন ভাই রে ভাই, শুধু সুন্দর না অনেক সুন্দর কালেকশন ভাই দেখেন, ফুল ঈদ কালেকশন ভাই এগুলো দেখেন।
হুম ওরে ভাই, হুম
এগুলো ঈদ কালেকশন একটা বডি থাকবে, ফুল গলাতে লেস দিয়ে গলা করা এবং নিচে প্যানেলটা অনেক গর্জিয়াস কালেকশন ভাই।
হুম
ব্যাক সাইডে থাকবে ফুলে প্রিন্টের উপর থাকবে, এই দেখেন। আর রূপাটা তো ভাই মাশাআল্লাহ ভাই, রূপাটা ভাই যে কোনো লোক বললেই বলবে যে রূপাটা পছন্দ হইতেই হবে ভাই। এই দেখেন ভাই সেরকম রূপা থাকবে, সেরকম ভাই।
সেরকম ব্যাপারটা, হ্যাঁ হুম
ইসলাম হোলসেল ভাই এমন পাওয়া যায় না এমন কিছু না ভাই। আর এখানে আসলে মাল পছন্দ হইতে হবে। এগুলো কালার থাকবে মাত্র চারটা করে কালার থাকবে ভাই।
হুম
এ দেখেন শুধুমাত্র চারটা করে কালার থাকবে।
আচ্ছা
যে কোনো ভাই বোনরা যদি এসে বলে দুই পিস করে মাল নিবে, ইনশাল্লাহ দুই পিস করে দেওয়া যাবে।
হুম
কিন্তু আমাদের এখানে বলা হবে সেট বাই সেট নিলে তার জন্য অবশ্যই একটা সুযোগ সুবিধা থাকবে। এটা দেখেন ফুললি পাকিস্তানি থ্রি পিস এটা ভাই, ফুল পাকিস্তানি থ্রি পিসের চ্যালেঞ্জ এটা।
আচ্ছা
কেউ যদি বলে এটা যে বেশি থ্রি পিস তার সাথে চ্যালেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
ট্রেন আলার দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস আমি দেখাচ্ছি।
আচ্ছা হুম
এই ড্রেসটা দিয়ে এখন যদি আমি বলি পাকিস্তানি, কিন্তু এটা পাকিস্তানি বলবো না, মানুষ এসে বলবে এটা পাকিস্তানি থ্রি পিস ভাই।
হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন ফুল বডি থাকবে ভাই, ফুলটি থাকবে আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস বোরিং কাজ করা এখানে আছে।
হুম হুম
এই সাইডে প্যানেল থাকবে, কেউ যদি চায় কেউ কেটে নিচে লাগাতে পারবে, কেউ যদি চায় হাতা লাগাতে পারবে, কেউ যদি চায় পায়জামা লাগাতে পারবে ভাইজান।
হুম আচ্ছা আচ্ছা
সব কিছু সুযোগ সুবিধা দেওয়া আছে এখানে। এই যে ব্যাক সাইড, ওটা হচ্ছে আপনার স্লিপটা।
হুম
এই দেখেন সবচেয়ে এক্সক্লুসিভ হচ্ছে তার রূপাটা দেখেন, কন্টেস্ট করার উপরে থাকে, বডি থাকবে লাইট কালার, আর ওড়না থাকবে পুরো ডিপ কালারের মধ্যে কন্টেস্ট করা দেখেন।
হুম
এই দেখেন ভাইজান ফুলটি পাশে দামের জন্য থাকবে, পাশে আপনি কাজ করা থাকবে কাটার মধ্যে, খুবই পাকিস্তানি অন্য পাকিস্তানি স্টাইলে কাজ করা থাকবে ভাইজান।
পাঁচ হাত আমার জন্য, হ্যাঁ হুম
আর এটা সবচেয়ে সুযোগ হচ্ছে ভাইজান, এটা হচ্ছে চারটা কালার থাকবে এবং চারটা ডিজাইন থাকবে এক সেটের মধ্যে, চারটা কালার চারটা ডিজাইন থাকবে ভাইজান।
আচ্ছা ওকে
সবচেয়ে এক্সক্লুসিভ ব্যাপার হচ্ছে এটা চারটা কালার চারটা ডিজাইন ভাই।
ভাই, আপনার প্রাইস বলেন না কেন ভাই আপনারা ভাই?
প্রাইস তো আমি অবশ্যই বলবো না, কিন্তু বলতে পারবো আমাদের এখানে সবচেয়ে সর্বনিম্ন দাম আমাদের শুরু হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ দিয়ে পঁয়ত্রিশশো টাকা আমাদের প্রাইস এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সব প্রাইস বলে দেবেন নাকি ভাই?
এর মধ্যে আপনি সবকিছু এখানে পেয়ে যাবেন। অবশ্যই যারা এখানে প্রাইস যাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আপনি সব রেট এবং কি কি ডিটেলস সব কিছু আমরা এখানে দিয়ে দিব। তারপর আমি বলতে পারবো এখানে প্রাইস হবে খুবই রিজনেবল।
আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই।
এই ড্রেসটার প্রাইস হবে আপনার পনেরোশো থেকে নিয়ে সতেরোশো টাকার মধ্যে থাকবে এই ড্রেসগুলোর প্রাইস।
হুম ওরে ভাই দেখেন।
খুবই গর্জিয়াস জামা থাকবে, এগুলো হবে পাকিস্তানি জামার মধ্যে দেখেন, ফুললি পাকিস্তানি গেটে এগুলো ভাইজান।
হুম হুম
এখন শুধু বলবো পাকিস্তানি ইন্ডিয়ান ভাইজান, শুধু পাকিস্তানি ইন্ডিয়ান,
আচ্ছা, কালেকশন দেখেন একবারে
একদম এক্সক্লুসিভ ভাই। এখানে আবার বাজে কিছু কোনো কথা নেই, চিলাচিলি কোনো কথা থাকবে না ভাই।
যে কোনো আপুদের এগুলো হবে।
যে যেটা বলবো সত্যি কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার থাকবে দেখেন। মা বোনের সবচেয়ে সালোয়ার নিয়ে অনেক বেশি কনফিউজ থাকে, এবং কি কালার যদি কেউ বলে কাপড় আমি ধুয়ে এখান থেকে দেখে নিব, তাকে চ্যালেঞ্জ করে দিব।
আচ্ছা হুম হুম
যদি ড্রেস সেলাই করার পরও কোনো ফল্ট দেখা যায় আপনি নিয়ে আসবেন, বাংলা জামা চেঞ্জ করে নতুন জামা দিয়ে দিব।
ওরে ভাই দেখেন।
ওড়না দেখেন ভাই, ওড়না থাকবে ফুললি পাঁচ হাত এবং যে পুরো গর্জিয়াস কাজ করা।
হুম
পাশে দেখছেন ভাই এই যে পুরো আপনার বোরিং কাজ করা থাকবে, প্লাস আপনি এখানে কাটবো করা আছে ভাই।
হুম ওয়াও হুম হুম
নাই ভাই আপনি কি বলবো, কালেকশন শেষ নেবে, পুরো দোকান জুড়ে এখানে কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এবং কি আমাদের প্রত্যেক দিন আপনি এখানে কালেকশন আনতেছে।
ও হুম
এটা কালার থাকবে মাত্র তিন পিস ভাই, তিন পিস এখন মনে করেন কেউ যদি বলে তিন পিসে তিনশো পিস অর্ডার দিব, ইনশাল্লাহ তিনশো পিস মাল পেয়ে যাবেন।
তিন পিস ভাই। হুম
এই আপনাকে এখন তো ভাই দেশি দেখালাম, এখন আপনাকে খুব সুন্দর আগানোর একটা কালেকশন দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান থ্রি পিস মধ্যে থাকবে। ঈদ কালেকশন যাকে বলা হয়েছে, ক্যাটালগের থ্রি পিস ভাই।
ওরে ভাই
ক্যাটালগে আমাদের থ্রি পিস আসছে মিনিমাম দশ হাজারের উপরে আমাদের ডিজাইন আসছে।
আচ্ছা আগানুর হ্যাঁ
আমি আপনাকে কিছু একটা স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই একটা স্যাম্পল দেখাবো বিসমিল্লাহ বলে।
হুম হুম
দেখেন ভাই,
হুম ওরে ভাই কালেকশন দেখেন সব।
শুধু ভাই খুলতেছে এর মধ্যে আপনি এত বলতে পুরো বডিটাকে দেখেন কত সুন্দর। এ দেখেন ফুললি কটন ফেব্রিক্সের উপরে আপনার পুরো জামাতে থাকবে আপনার সিকোয়েন্স কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা এখানে আছে ভাইজান।
হুম
খুবই নিখুঁত কাজ করা ভাইজান, এগুলো ফুললি নিখুঁত কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্যাক সাইডটা থাকবে ফুললি একদম কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা এখানে আছে।
হুম
আর এটা রূপারটা ভাই সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর রূপারটা থাকবে ভাই। আর এর চেয়ে সবচেয়ে আকর্ষণীয় কথা হচ্ছে এটার মধ্যে কালার থাকবে মাত্র ছয়টা, ছয়টা কালার থাকবে ভাই।
হুম ছয়টা।
ছয়টা পিস নিয়ে যদি কেউ বলে ভাই আমার এক সেট মাল দেন, অবশ্যই তার সাথে এই মালটা পেয়ে যাবে।
হুম
এটা ব্যাক সাইড, এ দেখেন এটা ফ্রন্ট সাইড।
হুম
এই দেখেন ভাই, তার সাথে একটা ক্যাটালগ বই থাকবে। কেউ যদি চাইবে ক্যাটালগ একটা বই দিতে, আমরা অবশ্যই তাকে বইও দিয়ে দিব ভাই। এই দেখেন, আর সবচেয়ে বেটার কথা হচ্ছে কিনা ভাই, ছয়টা কালার থাকবে ভাই, ছয় রকম ডিজাইন থাকবে।
আচ্ছা ওকে।
একটা বইয়ের মধ্যে আপনি ছয় পেয়ে যাচ্ছেন, একটা বইয়ের মধ্যে ছয়।
ওরে ভাই দেখেন, হুম একবারে গর্জিয়াস।
সবচেয়ে গর্জিয়াস এগুলো ভাই, সবচেয়ে গর্জিয়াস, অনেক গর্জিয়াস থাকবে ভাইজান।
হ্যাঁ ভাই। হুম
আপনি এটা দেখলো, এটা আপনার সিকোয়েন্স দেখালো, এটা আপনি দেখো আরো এক্সক্লুসিভ একটা কালেকশন আগানোর মধ্যে দেখেন ভাইজান, শুধু এটাই দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
ফুললি কটনের উপর জামা থাকবে, জামাতে ফুললি বোরিং কাজ করে, চিকেন কারি কাজ করে যাকে বলা হয়েছে এখন বর্তমানে বাজারে সবচেয়ে হিট কালেকশন দেখেন, একদম ফুললি হিট কালেকশন থাকবে ভাই।
হুম মাশাআল্লাহ,
আর খুবই গর্জিয়াস জামা এগুলো ভাইজান,
একদম কোয়ালিটি বলে তাই না ভাই?
ফুললি কোয়ালিটিফুল ভাই, ফুললি কোয়ালিটিফুল।
হুম কালার ছয়টা।
দেখেন সামনের সাইড যেমন থাকবে, ব্যাক সাইড আরো বেশি গর্জিয়াস থাকবে ভাই। আর প্রত্যেকের সাইডের মধ্যে আপনি এখানে ডিজাইন করে দেওয়া আছে, এখানে যে হাতা চায় কেউ পায়ে চায় যে ইচ্ছা ওভাবে লাগাতে পারবে।
হুম
আর এটা ওনারা দেখেন ভাইজান, ওনারা ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ ভাই, কন্টেস্ট করে ওনা থাকবে ভাই, কন্টেস্ট। এই দেখেন ভাইজান, এমন ওড়না এবং এমন প্রাইস, আমি রিজনেবল প্রাইস চ্যালেঞ্জ করে বলতে পারবো, ফুল ইসলামপুর চ্যালেঞ্জ। ইসলামপুরের মধ্যে কেউ এমন প্রাইসের মধ্যে কেউ যদি ড্রেস দিতে পারে তাকে একটু ড্রেস ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা
পরবে দেখতে পাচ্ছেন যে ওনার কতটুকু গর্জিয়াস থাকবে এবং কতটুকু বড় থাকবে ভাই।
ওকে মাশাআল্লাহ। হুম
এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, খুবই বড় না খুব ছোট ফুল ভাইজান।
কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা এগুলো?
এটা কালার থাকবে ভাই ছয়টা করে কালার থাকবে ভাই, ছয়টা কালার নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা হবে ভাইজান।
ছয়টা কালার থাকবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও
দেখেন এই দেখেন, দেখছেন সবচেয়ে সুন্দর সুন্দর কালার থাকবে এগুলো, জোস জোস কালার থাকবে ইনশাআল্লাহ ভাই।
হুম সব জোস। হ্যাঁ ভাই।
কোনো কোনো কালারের সাথে কোনো কালার ই থাকবে না।
হুম আচ্ছা তারপরে ভাই?
তার সাথে আমি একটা কাছে দেখাবো আপনাকে ভাই, আরো বেশি সুন্দর থাকবে তাওয়াক্কুল ব্র্যান্ডের দেখেন,
হুম হুম তাকাল। হ্যাঁ
তাওয়াক্কুল ভাই,
এই যে দেখেন ড্রেস দেখেন, ও হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
খালি দেখবেন একদিক দিয়ে পছন্দ হবে ইনশাআল্লাহ, একদিক দিয়ে ভাইজান দেখেন। এই যে দেখেন ভাইজান, দেখছেন সবচেয়ে হিট কালেকশন থাকবে এগুলো ভাই।
হ্যাঁ
কিন্তু ঈদ বাজারে এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন তাওয়াক্কুল ব্র্যান্ডে কিছু আপনি কালেকশন দেখাচ্ছি।
হুম
এই একটা কালেকশন থাকবে ওয়ান ফ্লাওয়ারের মধ্যে, ব্যাক সাইডটা থাকবে আরো বেশি সুন্দর ভাই। এই দেখেন
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ভাইজান।
হুম আসলে তো অনেক সুন্দর ভাই এগুলো, রানিং প্রোডাক্ট ঈদের জন্য এগুলো।
আমরা চিৎকার করে কথা বলি না ভাই, চিৎকার করে কোনো মার্কেট নেওয়া যাবে না, যেটা সত্যি সেটাই বলতে হবে।
হুম
এই দেখেন ভাই ব্যাক সাইডটা এবং রূপারটা তো ভাই মাশাআল্লাহ।
হুম
দেখেন ভাই, ছয়টা কালার ছয়টা ডিজাইন, ছয়টা কালার ছয়টা ডিজাইন, ছয়টা কালার ছয়টা ডিজাইন, একই কথা বলবো ভাই, একই মধ্যে ছয় থাকবে ইনশাআল্লাহ তাআলা।
পাঁচ সাত নাম্বার জীবন না। হ্যাঁ আচ্ছা ভাই, যারা আসতে পারে তারা কি করবে ভাই?
ভাই যারা আসতে পারতেছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করবে। তো এখানে আপনি যা ডিটেলস দরকার, যা কিছু জানা দরকার আপনাদেরকে জিজ্ঞেস করলে আমরা সব আপনাকে বলে দিব।
হুম আচ্ছা হুম হুম জোস।
এখানে ভাই দেখেন প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা কালার থাকবে এক্সক্লুসিভ কালার থাকবে ভাই, প্রত্যেকটা কালার জোস থাকবে ভাই, প্রত্যেকটা কালার জোস থাকবে এখানে।
হ্যাঁ ভাই প্রত্যেকটাই। হুম ওকে, তারপরে
তার সাথে আমি আপনাকে খুবই মানে এক্সক্লুসিভ এবং খুবই পার্টি ড্রেস দেখাবো আজকে আপনি, যে কি বলছে দিল্লি বুটিক্সের মধ্যে কিছু কালেকশন।
হুম
এই দেখেন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন দেখেন।
হুম ওরে ভাই, হুম হুম
ওরে বাপ রে বাপ, কত সুন্দর এবং এক্সট্রা লেজ লাগানো আছে ভাইজান। যে যেভাবে চায় ওভাবে ড্রেস বানিয়ে নিতে পারবে ভাই।
হুম
আর এটা কালার থাকবে মাত্র ভাই, মাত্র ভাই চারটা কালার থাকবে ভাই। আর এটার প্রাইস আমি বলে দেবো তিন হাজার থেকে নিয়ে পঁয়ত্রিশের মধ্যে এটার প্রাইস থাকবে, আপনার হোলসেল প্রাইস।
এবার যদি কাবে নাকি ভাই এটা?
এই এবার এটা এটাই কাপাবে ভাই, এটাই হলো সবচেয়ে হলো হিট কালেকশনের মধ্যে করে কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, এটা কালার থাকবে চারটা কালার ভাই।
হুম
এই দেখেন চারটা কালার হিট কালার ভাই, দেখেন চারটা কালার হিট কালার ভাই, চারটা কালার হিট কালার, যে কোনো লোক দেখলে পছন্দ করতে হবে ভাই।
ও চারটে জোস। হ্যাঁ ভাই, ও ওরে ভাই, সব পাক না সব।
প্রত্যেকটা কালার হিট হিট কালার থাকবে ইনশাল্লাহ ভাই। কেউ যদি চায় ইনশাল্লাহ আমি চেঞ্জ চেঞ্জ হতে আমার বাসায় নিয়ে যাবো ভাইজান, আপনারা ট্রাই করে দেখতে পারেন ভাই।
হুম হুম ওকে, তারপরে ভাই
এটা রূপাটা দেখে ভাই, রূপাটা আরো সুন্দর ভাই।
দোপাট্টা। হ্যাঁ, হুম
এই দেখেন রূপাটা, এই যে রূপাটা দেখছেন ভাইজান, খুললেই পছন্দ হবে ইনশাল্লাহ তাআলা ভাই।
হুম
যেমন গর্জিয়াস এবং এক্সক্লুসিভ কালেকশন থাকবে, এগুলো টোটাল বলতে এক্সক্লুসিভ কালেকশন এগুলো ভাই, ঈদ কালেকশন ভাই।
আচ্ছা
নেক্সট আপনি দেখাবো পাকিস্তানি অরিজিনাল থ্রি পিস ভাইজান, দেখবেন নাকি বলেন ভাইজান?
আচ্ছা, দেখান তো ভাই, আসলে কি অরিজিনাল পাকিস্তান ভাই?
দেখেন অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস ভাই, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস ভাই, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস।
হ্যাঁ, হুম আচ্ছা,
শুধুমাত্র বলবেন আপনারা, কিন্তু আমি বলবো দেশি থ্রি পিস ভাই। এই দেখেন খুবই সুন্দর থাকবে। এই দেখেন ভাই, ফ্রন্ট সাইডটা ফুললি কটনের উপর ভাই, ফুল অল ওভার কাজ করা জামা, আর নিচে কাজ থাকবে ফুললি বোরিং করে সিকনেস কাজ করা থাকবে এগুলো ভাই।
হুম হুম
এগুলো Pakistani three piece original copy বলবো ভাই আমি, কপি, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম আচ্ছা, কিন্তু বুঝতে পারবেন নাকি ভাই?
এই দেখেন এটা হলো আপনার স্লিপটা থাকবে, পুরো স্লিপ থাকবে, কেউ বুঝতে পারবে ইনশাআল্লাহ তাআলা ভাই, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না, যা বলবো সত্যি বলবো। দেখেন এটা আপনার স্লিপটা থাকবে, এর ব্যাক সাইডটা ভাই ফুললি কটন থাকবে, আর ফুললি কাপড় থাকবে ফ্রি সাইজের উপর ভাই।
হুম হুম আচ্ছা,
যে যত মোটা হোক, যে যত হেলদি হোক, কাপড় ইনশাআল্লাহ হয়ে যাবে, সবার হবে, সবার হবে।
সবার হবে। হ্যাঁ, হুম
ইসলাম বলছে যে কাপড় কম দেয় না, কাপড় দিয়ে কোনো রকম কমতি নেই। এই দেখেন ফুললি কটন সালোয়ার থাকবে এগুলা, আর ওড়না থাকবে তসরের উপরে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, হুম তসের উপরে।
হ্যাঁ এটা ওড়না দেখেন, এই দেখেন খুবই গর্জিয়াস ভাই।
ওরে ভাই,
ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে এখন original Pakistan three piece Islampur wholesale বাজারের মধ্যে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভাইজান, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। ওকে
এটা কালার থাকবে পাঁচটা কালার থাকবে ভাই, পাঁচটা কালার পাঁচটা রকম ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ওকে,
রূপাটা দেখলে বুঝতে পারছেন ড্রেসটা কত সুন্দর, কন্টেস্ট রূপাটা থাকবে ভাই, জামা থাকবে এক কালার, ওড়না থাকবে এক কালার, কিন্তু কন্টেস্ট থাকবে ইনশাআল্লাহ তাআলা।
হুম
যে কোনো লোক দেখলে পছন্দ করতে হবে।
আচ্ছা, ওকে, তারপরে
এই দেখেন আমি কালারগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার ইউনিক কালার থাকবে ভাই। এই একটি কালার প্রত্যেকটা এগুলো পাকিস্তানি থ্রি পিস ভাই, আমি বলতো পাকিস্তানি থ্রি পিস, তাকল ব্র্যান্ডের পাকিস্তানি থ্রি পিস এগুলো।
ইউনিক কালার। হ্যাঁ ভাই, হুম আচ্ছা, হুম নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
দেখেন নেক্সট শেষ নেবে, এত নেক্সট এত নেক্সট আপনার মোবাইলে চার্জ শেষ হবে, দেখানো শেষ হবে না ইনশাআল্লাহ তাআলা।
হুম আচ্ছা,
আমি আপনাকে আরেকটা কাছে দেখাবো যে হচ্ছে আপনি ফুললি আপনার পার্টি ও থ্রি পিস।
হুম
বলা হয়েছে পার্টি ও থ্রি পিসের মধ্যে কি দরকার, বলে সবচেয়ে ইউনিক কালার দরকার এবং গর্জিয়াস কাজ দরকার।
হুম
এই দেখেন, এই যে ভাইজান দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালার এবং সবচেয়ে হিট একটা কালার ভাই।
ওরে ভাই, হুম
দেখেন এই যে এই সাথে নূর ব্র্যান্ডের বাইশে নূর ব্র্যান্ডের থ্রি পিস এগুলা
মাশাআল্লাহ। হুম দেখছেন কালার কয়টা এগুলো ভাই?
ফুললি গর্জিয়াস ভাইজান। এটা প্রাইস হবে ভাই খুব রিজনেবল প্রাইস হবে ভাই।
কালার কয়টা ভাই এটা?
কালার হবে মাত্র চারটা কালার ভাইজান।
দেখি ব্যাকপার্টটা দেখি আমরা।
ব্যাক সাইডটা হবে ফুলি প্লেন ভাইজান।
ও আচ্ছা, হুম ওকে,
এই যে ভাই, এই আর এর রূপাটা আরো সুন্দর থাকবে ভাই, অনেক সুন্দর রূপাটা ভাই, শুধু সুন্দর নয়, অনেক সুন্দর রূপাটা থাকবে।
দুপাট্টা সুন্দর। হ্যাঁ ভাই,
নাইন ভাই আপনি যদি একবার দিয়ে ব্যবহার করতে পারতেন বুঝতে পারতেন কি জিনিস দেখাচ্ছি ভাইজান।
হুম হুম
যারাই সামনে এসে দেখবে তারাই বুঝতে পারবে এখানে কি আছে ভাই, কি এক্সক্লুসিভ পাওয়া যাচ্ছে।
মাশাআল্লাহ নাকি ভাই?
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
হুম
এই দেখেন কালার গুলো দেখেন ভাই, খুবই সুন্দর কালার থাকবে, চারটা কালার দেখেন।
আচ্ছা, হুম এই দেখেন সব জোস।
জোস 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 কালার ভাই, সব জোস জোস কালারের মধ্যে।
আচ্ছা নেক্সট ভাই,
নেক্সট আপনাকে দেখাবো আপনার অরিজিনাল পিওরের উপরে আপনার হলো কারচুপি কাজ করা ভাই, একদম ডিফারেন্ট থ্রি পিস ভাই।
হুম, পিওরের উপরে। আচ্ছা,
ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে চ্যালেঞ্জ করে বলতে পারবো, এরকম কাজ বা এরকম কাপড়ের মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে বেশ কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ হয়ে যাবে, চ্যালেঞ্জ।
ওরে ভাই, হুম
এই দেখেন ভাই, এই যে দেখেন যেমন কাপড় থাকবে ভাই, পুরো কাপড়ে খেলবে, ফুললি পিওর থাকবে এগুলো কাপড়।
হুম হুম আচ্ছা,
আর এর মধ্যে পুরো হাতে কাজ করা কিন্তু ভাই, পুরো হাতে কাজ করা, কারচুপি কাজ করে এগুলো ভাই, বেশি কাজ একে বলে।
হুম
যেমন ফ্রন্ট সাইডটা ভাই, ব্যাক সাইড আরো বেশি গর্জিয়াস, ব্যাক সাইড ফুললি সিকোয়েন্স কাজ করা থাকবে ভাই।
হুম হুম
দেখেন ফুল বডি এবং ব্যাক সাইড স্লিভ সব কাজ করা থাকবে ভাই। এই দেখেন এটা ভিতরে ইনার প্লাস সালোয়ার থাকবে ভাই, খুবই সুন্দর এবং গর্জিয়াস থাকবে।
আচ্ছা, হুম
আর এটার উপরটা থাকবে ভাই খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এই দেখেন ওনারা দেখেন, বুঝতে পারছেন ভাই,
দোপাট্টা, হ্যাঁ, হুম
খুবই সুন্দর থাকবে ভাই ইনশাআল্লাহ। যেগুলো দেখবে একবার এক ঝলকে পছন্দ হতে হবে ভাইজান।
মাশাআল্লাহ,
এটা কালার থাকবে ছয়টা করে কালার থাকবে, এই দেখেন ছয়টা করে কালার থাকবে এগুলো, ছয়টা কালার জোস থাকবে ভাই।
হুম ছয় জোস, হ্যাঁ ভাই, হুম
এখানে আমি আপনাকে বলেন কোন কালারটা ভালো লাগে না ভাই, সেই কালারটা আপনাকে দেখাবো।
দেখান এটা ভাই, দেখান, এগুলো আসলে সবই ভালো লাগতেছে ভাই।
দেখেন অরিজিনাল হবে অর্গানজা থ্রি পিস ভাই, পিওর অর্গানজা থ্রি পিসের মধ্যে থাকবে, পাকিস্তানি মডেল থ্রি পিস এগুলো দেখেন।
হুম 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 ওরে ভাই, এই দেখেন, ও ঈদ কালেকশন, ঈদ ধামাকা, হ্যাঁ আচ্ছা, হুম
এই দেখেন ভাই, দেখেন ঈদ কালেকশনে কি দেখবেন ভাই, ঈদ কালেকশন শেষ নেই, আপনি খালি স্যাম্পল দেখাচ্ছি, ফ্যাক্টরিতে নিয়ে গেলে মাথা নষ্ট হয়ে যাবে ভাইজান। ফুল বডি অল ওভার কাজ করা থাকবে।
তাই নাকি ভাই?
এই দেখেন স্লিপটা দেখেন, স্লিপের উপর কাজ করা।
হুম
আর এটা ওন্নাটা ভাই, এই যে সালোয়ারটা দেখেন ভাইজান, ম্যাচিং সালোয়ার থাকবে ভাই।
হুম
ওন্নাটা ভাই থাকবে মাশাআল্লাহ ভাই, দেখেন চারপাশে আপনার কাপড় কাজ করা আছে, আর ভিতরে পুরো বুটা প্রিন্ট দেখেন,
ওয়াও, কি চমৎকার দেখেন।
খুবই সুন্দর এবং খুব চমৎকার ওড়না থাকবে ভাই, খুবই সুন্দর চমৎকার ওড়না।
হুম আচ্ছা,
এটা কালার থাকবে চারটা করে কালার ভাই, দেখেন ঈদ কালেকশন চারটা কালার, ঈদ কালেকশন চারটা করে কালার ভাই।
চারটা কালার, হ্যাঁ ভাই, হুম আচ্ছা,
এগুলো কালার যদি কেউ যদি মার্কেটে নিতে চায়, পাইকারি যদি নিতে চায়, কমপক্ষে তার লাগবে বত্রিশশো থেকে তিন হাজার টাকা।
হুম
আমি তাকে খুব রিজনেবল প্রাইসে বলে দিব।
আচ্ছা, এদিকে এটা কি লোন নাকি ভাই এগুলো?
পুরো দোকানে ভাই, দোকানে ভর্তি বা পাকিস্তানি মডেলের জিনিস ভরা। এর মধ্যে আমি আপনাকে কিছু দেখাই, আপনাকে পাকিস্তানি মডেলের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখেন, প্রিয় ওনার মধ্যে ভাই একদম আপডেট ভাই, দোকান মাল আসতেছে শেষ হতেছে ভাই, কাস্টমার অভাব নেই এখানে।
আচ্ছা, ওরে ভাই, এগুলো সব আপডেট হ্যাঁ ভাই, এটা খুলুন তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এই দেখেন ভাই, আমি আপনাকে এটা খুলে দেখাবো ভাই, দেখলে পছন্দ হবে এটা।
হুম আচ্ছা,
এই দেখেন ভাই,
একেবারে চমৎকার নাকি ভাই এগুলো?
একদম চমৎকার, একদম লেটেস্ট কালেকশন ভাই। দেখেন যত মোটা হোক ভাই, ওখানটা থেকে বসলে ইনশাআল্লাহ ভাই কাপড় শর্ট পড়বে না, কাপড় বেঁচে যাবে, ঠিক আছে।
যত স্বাস্থ্য হয়ে দেখে সবার হবে এগুলো। হুম হুম মাশাআল্লাহ, হুম
ফ্রন্ট সাইড দেখেন, স্লিপটা, এই দেখেন ব্যাক সাইডটা, কি দরকার ভাই, সব আছে ইসলাম হোলসেল বাজারের মধ্যে। ওনা দেখেন ভাই, ওনা বলে পাশে বলে ছোট, লম্বায় বলে ছোট।
আচ্ছা,
এই দেখেন আমাদের ওনা এখান থেকে শুনলেই গাজীপুর যায় শেষ হবে ভাই, দেখেন দেখছেন এত বড় ওনা হবে ভাই।
হুম
সালোয়ার থাকবে পুরো পাঁচ হাত ভাই, এই যে সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, আর ওনা থাকবে পাঁচ হাত, কালার থাকবে মাত্র দুইটা।
মাশাআল্লাহ, আচ্ছা
মানুষ বলে যদি দুই পিস কেউ মাল নিতে চায় দুই পিস করে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
কালার শেষ নেই, আপনি অনেক আছে ভাই, অনেক আছে।
আচ্ছা, এদিকে তো আরো অনেক আছে নাকি ভাই? আমাদের আর দুই একটা দেখা শেষ করে দেবো, আসলে কালেকশন তো অনেক আমাদের। এই দেখেন, এদিকে দেখেন, ও
এটা দেখেন আপনি হিট কালেকশন দেখাবো আপনাকে ভাই।
হুম
কালেকশন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে এখানে।
হুম
ডিজাইন দেখা শেষ করা পসিবল না ভাই এক ভিডিওর মাধ্যমে ভাই।
হুম
এই দেখেন ফুল কটন কাপড় থাকবে, ফুল কটন উপর আপনার ফুল ডিজিটাল প্রিন্টের উপরে এই কাজ করা।
ও হুম
আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা বডিটা তো কাজ করা প্রিন্টের উপরে, আর ওড়না থাকবে পুরো হলো গিয়ে আপনি ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকেন ভাই।
হুম
এই দেখেন ওনাটা কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস দেখেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন পুরো ওড়নাটা কাজ করা থাকবে ভাই।
হুম এই যে দেখেন,
হুম এই একটা কালেকশন দেখে ভাই, রূপারটা দেখেন ভাই, এটা যেমন মাল থাকবে লোন থাকবে
হুম কালেকশন দেখেন সব এগুলো। হ্যাঁ ভাই, যে কোনো আপুদের স্বাস্থ্য হেলদি সবাই হবে, আর আপডেট কালেকশন সব এগুলো।
ইনশাআল্লাহ ভাই, সবার হবে, সবার। ইসলাম বলতে পারে এমন কিছু নাই যারা মনে করেন দিতে পারবে না।
হুম রং গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় ধুয়ে নেবে ইনশাআল্লাহ ভাই। কাপড় যদি কেউ বলে ধুয়ে নিয়ে দেখতে চাই সেটা দেওয়া যাবে ভাই।
হুম
ফ্রন্ট সাইড ভাই দেখেন, ব্যাক সাইড,
হুম ও
আর উপরটা থাকবে পুরো পাঁচ হাত ভাই, পুরো পাঁচ হাত। আপনি দেখা দিবে পুরো পাঁচ হাত ওনা থাকবে ভাই।
হুম হুম
এই দেখেন ওনাটা দেখছেন ভাই, ওনা থাকবে পুরো পাঁচ হাত ভাই। এটা কালার থাকবে মাত্র দুইটা কালার, দুই পিস নিয়ে ইনশাআল্লাহ ভাই সবাই ভাই, দুই পিস কালার।
দুইটা কালার। হ্যাঁ আচ্ছা ওকে
এই দেখেন আপনি আরেকটা কালেকশন দেখাচ্ছি, বাজারে হিট কালেকশন ভাই, হিট কালেকশন, এগুলো যা দেখবেন সব হিট কালেকশন দেখাবো আপনাকে ভাই।
আচ্ছা, এই ও রে ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক লাভার। হ্যাঁ ভাই, ও হুম হুম
একদম ভাই ব্ল্যাক লাভার যারা আছে তাদের ড্রেস দেখলে পছন্দ হবে ভাই। দেখেন ব্ল্যাক এর মধ্যে শেড করা আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার তিনটে কালার শেড করা আছে কিন্তু ভাই। আর উপরটা থাকবে আরো বেশি গর্জিয়াস, এটা কালার থাকবে মাত্র দুইটা কালার।
আচ্ছা হুম
এই দেখেন ভাইজান, মাল যেমন অন্য থাকবে তেমন।
ওড়নাটা দেখেন।
এই দেখেন ভাই, দেখছেন এক ঝলক পছন্দ হবে ইনশাআল্লাহ তাআলা ভাই, মাল যেমন তেমন,
আচ্ছা দর্শক, এছাড়া কিন্তু ভাইয়ের দোকানে আরো অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিও সব দেখানো শেষ সম্ভব না।
কখনোই সম্ভব না ভাইজান।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদের ভাই।
আমার সবাই এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন, এই ইসলামপুর হোলসেল বাজার আমাদের শোরুমের নাম। আসলে আমাদের সব দেখতে পাবেন, আমার টি শার্ট এখানে সবাই পরে আছে।